দুটি সংখ্যার ল.সা.গু হলো ফর্টি এইট মানে আটচল্লিশ, তাদের অনুপাত হলো টু is to three, সংখ্যা দুটির সমষ্টি কত হবে? তাহলে এখানে বলা হয়েছে ল.সা.গু সমান আটচল্লিশ আর অনুপাত টু is to three, মানে একটা সংখ্যা যদি টু হয় আর একটা হবে থ্রি। এইরকম যদি ল.সা.গু আর অনুপাত দিয়ে দেওয়া থাকে তখন আমাদেরকে কি করতে হবে, এই যে আটচল্লিশ আছে একে ওপরে লিখতে হবে, নিচে এই যে অনুপাত আছে টু is to three, এই দুইয়ের সঙ্গে তিন গুণ করে দিতে হবে। তার মানে আটচল্লিশের নিচে দুই আর তিন গুণ করে যেটা পাবো সেটা দিয়ে আটচল্লিশকে ভাগ করে দিতে হবে। তাই দুই আর তিন গুণ করলে ছয় হয়, তাহলে এদের দুজনকে যদি কেটে দিই আর ফর্টি এইটকে কাটি তাহলে এখানে উপরে কত হবে, ছ আটে আটচল্লিশ, মানে আট গুণ করলে তবে ছয়ের সঙ্গে আট গুণ করলে তবে আটচল্লিশ হচ্ছে। এবার এই যে আটটা পেলাম, এই আটটা একবার দুইয়ের সঙ্গে গুণ করে দিতে হবে, একবার তিনের সঙ্গে গুণ করে দিতে হবে। গুণ করলে আমরা সংখ্যা দুটি পেয়ে যাব। তাহলে আট দুগুণে কত হয়, আট দুগুণে ষোলো, তাহলে একটি সংখ্যা পেয়ে গেলাম ষোলো, অপর সংখ্যা কত হবে তিন আষ্টে চব্বিশ। প্রশ্নে কি বলেছে, সংখ্যা দুটির সমষ্টি কত হবে, মানে যোগফল কত হবে, সমষ্টি মানে যোগফল। এদের দুজনকে যদি আমি যোগ করে দিই, চব্বিশ আর ষোলো যোগ করলে হবে চল্লিশ। তাহলে প্রশ্নে যে উত্তর চাওয়া হয়েছিল সেটা কত হবে, চল্লিশ। এটাই হবে আমাদের কারেক্ট অ্যান্সার।